যদি কোনো মানুষকে অ্যাকচুয়ালি চিনতে চান সে আসলে কেমন, তার আখলাক বা চরিত্র কেমন, তার সাথে বন্ধুত্ব করা উচিত নাকি না, তাকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া উচিত নাকি না, তাহলে তার মধ্যে একটা গুণ আছে কিনা শিওর হন, সেটা হলো তার বাবা মার সাথে তার ব্যবহার কেমন। তার বাবা মার সাথে যদি তার ব্যবহার উত্তম হয় তাহলে ধরে নেবেন তার ব্যবহার অন্যান্যদের সাথেও মোটামুটি ভালো হবে, এবং তার আচার আচরণে চরিত্রে যদি তার বাবা মা সন্তুষ্ট হয় ধরে নিতে পারেন মোস্ট অফ the cases সে আপনার সাথেও ভালো ব্যবহার করবে, আপনাকে সম্মান দিবে, আপনাকে প্রায়োরিটি দিবে। আর যদি দেখেন বাহিরে সে মাশাল্লাহ অনেক ভালো কিন্তু বাবা মার সাথে ব্যবহার জঘন্য, তাহলে বুঝে নেবেন উপরে ফিটফাট ভেতরে সদরঘাট অবস্থা। তার বাহ্যিক এসব আচরণ লোক দেখানো ছাড়া আর কিছুই না, প্রকৃতপক্ষে ভেতরে ভেতরে সে একটা ভণ্ড অথবা অসৎ চরিত্রের মানুষ। সো লং রানে এই টাইপের লোকদের সাথে হোক বন্ধুত্ব কিংবা যে কোনো সম্পর্ক করার আগে সাবধান হওয়া জরুরি। আপনার আশপাশেই খোঁজ নিলে এমন অসংখ্য লোক দেখতে পাবেন যারা কিনা বাহিরে এত ভালো আচরণ করে আপনার মনে হবে যে জান্নাত থেকে পলায় চলে আসছে, মনে হয় সাক্ষাৎ ফেরেশতা। কিন্তু এই সেম লোকটাই তার ফ্যামিলির সাথে কিংবা তার বাবা মার সাথে এত জঘন্য আচরণ করে যেটা দেখলে আপনার মনে হবে যে এই লোকের চাইতে হিপোক্রেট লোক আর হইতেই পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সে ব্যক্তি উত্তম যে তার ফ্যামিলির কাছে উত্তম। সুতরাং বাবা মার সাথে ভালো ব্যবহার না করে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে কিংবা বাবা মাকে কষ্ট দিয়ে বাহিরের মানুষের সাথে আইসা খুব ভালো ব্যবহার করা, নিজের স্ট্যাটাস দেখানো কিংবা হচ্ছে নিজেকে একজন জেন্টালম্যান প্রমাণ করা, এগুলো ভণ্ডামি ছাড়া কিছুই না। কারণ বাবা মা ছাড়া আমাদের অস্তিত্বই ছিল না। তারা আমাদেরকে ছোট থেকে যত্ন সহকারে এই পর্যন্ত নিয়ে আসছেন। দেখবেন যাদের সৎ মা আছে তাদের অধিকাংশই ছোটবেলা থেকে এক প্রকার অবহেলায় বেড়ে ওঠে, কিন্তু আমরা তো সেটা ফিল করি নাই কখনো, কারণ আমাদেরকে আল্লাহ আলহামদুলিল্লাহ আপন বাবা মা দিছে। সুতরাং যে মানুষগুলো আমাদেরকে ছোটবেলা থেকে আমাদের পছন্দ অপছন্দ সব কিছুর প্রতি খেয়াল রেখে এই পর্যন্ত লালন পালন কইরা আসছে, সেই বাবা মার সাথে যদি আমি ভালো ব্যবহার না করি, সেই বাবা মাকে যদি কষ্ট দেই আর অন্যান্য মানুষের সাথে গিয়া মহরম দহরম ব্যবহার করি, তাহলে সেইটা আসলেই হিপোক্রেসি হবে। সুতরাং আসেন আমরা আমাদের চরিত্র, আমাদের আচার ব্যবহার থেকে শুরু করে সবকিছু আগে ফ্যামিলিতে ঠিক করি, নিজের মধ্যে ঠিক করি, এবং বাবা মার সাথে আল্লাহ যে বলছে উফি ওয়ালা তানহার হুমা, মানে উফ শব্দটা পর্যন্ত না করতে, সেই জিনিসটা যেন আমরা মেনটেন করে চলি। বাবা মার সাথে ভালো ব্যবহার করে বাহিরে যেয়ে যদি আপনি ভালো ব্যবহার করতে পারেন তাহলে বোঝা যাবে যে না অ্যাকচুয়ালি আপনি জেন্টলম্যান। কিন্তু বাবা মাকে কষ্ট দিয়ে বাহিরে যে আপনি বড় স্যার, জিএম, হাবি জাবি, ডিরেক্টর টিরেক্টর হয়ে গেলেন, এগুলোর আলটিমেটলি দুই পয়সার দাম নাই। কারণ আপনারা জানেন যে বাবা মা যদি আপনার প্রতি খুশি না হয় তাহলে আপনি কিন্তু আফটার লাইফে যেয়ে আটকায় যাবেন। সো এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে বাবা মাকে যেন আমরা কোনোভাবেই কষ্ট না দিই। এই ভিডিওর মেইন লক্ষ্য এইটা বোঝানো যে আপনার যদি বাবা মার সাথে ভালো ব্যবহার না হয় তাহলে আপনি একজন ভালো মানুষ কিনা সেটা আপনি আপনার নিজেকে প্রশ্ন করে আরেকবার সাবধান হওয়া উচিত। আর যদি অলরেডি আপনি এই সিচুয়েশনে থাকেন যে আপনার বাবা মার সাথে আপনার ব্যবহার ভালো না, অথবা আপনি বাবা মাকে কষ্ট দেন কিংবা আপনার বাবা মাকে আপনি কোনো না কোনোভাবে তাদের বিরুদ্ধাচারণ করেন, তাহলে ভাই সাবধান হয়ে যান এবং আপনার এই জিনিসটা চেঞ্জ করেন, এই সিচুয়েশন থেকে বের হয়ে আসেন, নয়তো আপনার দুনিয়ার লাইফ আফটার লাইফ দুই জায়গায় কিন্তু আপনি পস্তাবেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বাবা মার সাথে উত্তম আচরণ করে দুনিয়া এবং আফটার লাইফ দুই জায়গায় শাইন করার তৌফিক দান করুক। আমিন।